তো আজকে এখানে চলে আসলাম, খুবই সুন্দর সুন্দর কিছু গরু আসছে, যার কারণে আসলাম। এই যে লাল গরু, আশা করি ভালো লাগবে। তারপর ওই পাশে যেটা আছে ওইটাও লাল। এই যে তো অনেকটা হাটের মতো করে রাখা হয়েছে এখানে গরুগুলা। এই যে সামনে রশি আহ বাইজা তারপর রাখা হয়েছে গরু চারটা, মানে জায়গার সংকট, যেই কারণে আসলে রাখার জায়গা নাই। তো মেন কথা হইতাছে এখন আহ সামনে তো কোরবানি ঈদ, ঠিক আছে? তো এখন আর মাংসের ভিডিও তেমন একটা করবো না, একবার ঈদের পরে গিয়া। তো ঈদের পরে যখন আবার বেচে কিনা শুরু হবে মাংসের দোকানগুলোতে, তখন আমি আবার মানে ভিডিও শুরু করবো আবার, হ্যাঁ রেগুলার ভিডিওতে আসবো। তো এই কয়েকদিন ঈদের স্পেশাল ভিডিও গুলো পাবেন। হ্যাঁ, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
নাম কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন। আচ্ছা, তো এখন গরু কটা আছে?
এখন গরু আছে চারটা।
চারটা।
হুম।
এটা কি দেশি?
হ্যাঁ দেশি, সব দেশি গরু।
দেশি গরু না লাল গরু?
জি জি জি, দেশি লাল গরু।
আচ্ছা, এগুলো কি মানে মাংসে মাংস কেটে বিক্রি করার জন্য নাকি কোরবানি ঈদের জন্য?
না না, মাংস কেটে বিক্রি করার জন্য। ওই গরু আরো আসবে বড়াতে, সিটি হাঁটতে, আর উড়ি কুরবানি বিক্রি করবো, সব সার গরু।
আচ্ছা, এগুলো কবে আসবে?
এই দিকে দিকে তাই।
আচ্ছা, দুই চার দিনের ভিতরে আসবে।
হুম।
আচ্ছা, তো এগুলো মানে বিক্রি করা হবে মাংস, হ্যাঁ?
হয় এই গোস্ত বিক্রি করে হবে।
আচ্ছা, তো আপনারা আবার দোকান খুলবেন কবে ঈদের পরে?
আমরা ঈদের এই দশ পনেরো দিন পরে।
খুলবেন?
হুম হুম।
আচ্ছা, দশ পনেরো দিন পরেই খুলবেন, তখনই আবার ভিডিও শুরু করবো। হ্যাঁ, আচ্ছা, যখন ভাইয়েরা দোকান শুরু করবে, মানে শুধুই ভাই না সবাই, হ্যাঁ, এই যে মনে করেন মান্ডায় আছে যারা, মুগদায় আছে, সদর ভাই আছে, মানে যাদের ভিডিও আমি প্রতিনিয়ত করি, তারা যখন আবার মাংস বেচা কিনা শুরু করবে তখন থেকে আবার মাংস ভিডিও পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হুম হুম
তো ঈদের যে কয়দিন আছে আর ঈদের পরে যে কয়দিন তারা আসলে দোকান খুলে না, সে কয়দিন আহ মানে কোরবানি ভিডিও গুলোই দিব।
হুম।
আচ্ছা ভাই, এগুলো কি আজকে কি কাটা হয়েছে?
আজকে দামুর দামুর।
আজকে দামুর, দেশি দেশি দামুর কাটা হইলো।
হ্যাঁ দেশি দেশি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি রান?
হ্যাঁ এটা রান্নাই গোস্ত।
আচ্ছা, কোন কোন পিসের মাংস নাম বলেন তো, মাংসের পিসের নামগুলার।
এই যে সামনের রান, এই যে পিসের রান, এই যে চাপ, এই যে পুট, এই যে গরদান।
হ্যাঁ, হুম, হ্যাঁ, বরদান। আচ্ছা, পায়াগুলো দেখি একটু চাপেন, পায়াগুলো কেমন দাম চাইলেন?
এই দেখেন পাউডি মাত্র আটশো টাকা, দুশো টাকা কম হয়, এক হাজার টাকা পাও দুশো টাকা কম, আটশো।
আটশো। আচ্ছা, আটশো না?
হম।
আজকে কি দেশি কাটা হয়েছে?
দেশি দেশি দামুর দামুর
কি দেশি কি কাটা হয়েছে? দামুর না? এখন বেচে কিনা কেমন হয়?
ইনশাল্লাহ ভালো।
ডেলি কটা যায়?
এই তিনটা চারটা।
তিনটা চারটা।
হম
আচ্ছা, তিনটা চারটা করে যায়, তাহলে আলহামদুলিল্লাহ ভালোই বেচে কিনা।
ভালো। হ্যাঁ অনেক কাস্টমার, আপনি ইউটিউব দেখে অনেক কাস্টমার না
তো আমরা ও ইউটিউব দেখে আহে না? আচ্ছা, এখন মানে বেচে কিনা বন্ধ করবেন কবে থেকে?
ফোন দেয়। আমার কাছে একদম ঈদের দিন বন্ধ।
মানে ঈদের দিন পর্যন্ত চলবে?
হ্যাঁ চার দিন মতো চলবো।
আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত চলবে। হ্যাঁ, ঈদের দিন থেকে মানে বন্ধ।
হম ঈদের দিন বন্ধ। হয় ঈদের গরু মরু কাটু মন নেই যায়।
এলা তো এবার আবার খুলবেন কবে সেটা বলেন?
এই ঈদের দশ পনেরো দিন পরে।
শিওর দশ পনেরো দিন পরে পাবো তো নাকি?
হ্যাঁ একদম শিওর।
আচ্ছা, তাহলে হয়তো দশ পনেরো দিন পরে আবার ভিডিও শুরু হবে। তো যেমনটা বলতেছিলাম, এই যে মাংসগুলো দেখেন খুবই ফ্রেশ, ভালো।
হম
তো এখানে দেখতেছি খুবই সুন্দর সুন্দর গরু, জানি না কতটুকু কি দেখতেছেন, এই যে লাল গরু সবগুলাই। কোন হ্যাঁ দাম কর।
দাম কমো, এটা দাম হলো সাতচল্লিশ,
আচ্ছা সাতচল্লিশ না? এটি কোন কোন জায়গার গরু এটি?
সাতচল্লিশ হাজার। এটা কুমিল্লার গরু, কুমিল্লার দেবী দ্বারা।
কুমিল্লার। আচ্ছা সাতচল্লিশ। হ্যাঁ, এরপর একটা
হ্যাঁ, এরপর হলো উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। আচ্ছা এরপর একটা পাঁচচল্লিশ।
এটা হলো পাঁচচল্লিশ। হ্যাঁ, এটা এটা বাষট্টি।
এরপর একটা একটু হ্যাঁ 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 বাষট্টি, এটা একটু বড় না?
হ্যাঁ, আর একটু বড় এটা,
আচ্ছা এখন একটু এইদিকে আপনি একটু দেখেন। হ্যাঁ কর্নারের ওজন কত কি?
এটা ওজন হবে তোমার পঁয়ষট্টি কেজি।
আর গরু দেখা যায় না, এই যে গরু একটু আনেন সামনে, দেখে গেল আগে গরুর সামনে আনেন ভাই। হ্যাঁ ঠিক আছে।
ঘুরে ঘুরে ভিডিও দেবো। হ্যাঁ, পঁয়ষট্টি পঁয়ষট্টি, এটা ষাট, এটাও ষাট।
হ্যাঁ কন কন এখন এটার ওজন কত কি হয়? পঁয়ষট্টি, পাঁচষট্টা ষাট, তারপর একটা এটাও ষাট।
হ্যাঁ হ্যাঁ, ষাট কেজি গোস্ত।
এই গোস্ত ষাট কেজি। আচ্ছা আচ্ছা, এই বড়টা কত? লাল
বড় পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি।
হ্যাঁ
আচ্ছা, তো কোরবানিতে কি এরকম গরু আর আসবে? মানে বিক্রির জন্য, বিক্রির জন্য এরকম সাইজের গরু থাকবে?
হ্যাঁ, ঘুরাইবো ঘুরাইবো, অনেক ঘুরাইবো। হ্যাঁ ইনশাল্লাহ গরু থাকবো।
মানে ষাট বাষট্টিতে গরু পাওয়া যাবো না?
হ্যাঁ, পাঁচষট্টি, এক আশি, নব্বই।
আচ্ছা, এগুলো দাঁত হইছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু হয়েছে।
দাঁত হইছে। আচ্ছা, এগুলো তো সব মানে কাটার জন্য নাকি গোস্ত বিক্রি করার জন্য?
হ্যাঁ, সব গোস্ত বিক্রি করার জন্য।
কারণ গোস্ত কত করে?
হ্যাঁ, গোস্ত সাতশো পঞ্চাশ টাকা কেজি, আর পাইকারি সাতশো বিশ টাকা।
পাইকারি অত লাগে না, সাতশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ
তো এরকম গরু মাংস পাওয়া যাবে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
দাঁড়ান হাটটা সরান চাপেন। তো এরকম গরু মাংস পাওয়া যাবে প্রতি কেজি সাতশো পঞ্চাশ। সবগুলো দেশি গরু, কুমিল্লার গরু। তো এখন দেখি কি হয়, ভাইয়েরা তো বললো আনবে কোরবানি ঈদের জন্য, আর বিক্রি করার জন্য। শুধু ভাইরা না, অনেক মানে মাংস ব্যবসায়ী আনে আমাদের এলাকার আশেপাশে। যদি তাদের সাথে কথা বলার সুযোগ হয় তো অবশ্যই দেখাবো। তো zero one nine double four nine one zero one eight zero.
Number zero one nine double four nine one zero one eight zero. হুম,
আচ্ছা, এটা হলো কার নাম্বার?
এটা আমার নাম, আমার।
আলমগীর, আলমগীর ভাইয়ের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ এই কোরবানিতে ভাইয়ের যে কাজ করে চান, মানে গরু কাটাকাটির কাজ, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
ভাই ফ্রি আছে নাকি?
হ্যাঁ, লোক আছে, অসুবিধা নেই।
আচ্ছা, লোক আছে, সমস্যা নাই, তো চাইলে করাইতে পারেন। কারণ বাইরে তো অভিজ্ঞ, ডেলি গরু কাটে। হ্যাঁ
হ্যাঁ, এখানে হলো উত্তর মুগদা সত্তরের দুই zero point Dhaka, থানা হইলো মুগদা।
হ্যাঁ, সত্তরের দুই zero point Dhaka তো মুগদা।
হুম,
তাহলে ঈদের আগের দিন পর্যন্ত পুরা তোমার বেঁচে কিনা চলবে।
ইনশাল্লাহ রাজিনা চলবে। হ্যাঁ
আর গরু কাটেন তো একদম সকালে নাকি?
হ্যাঁ, সকাল ছটার দিকে।
সকাল থেকে শুরু করে যেই কটা যায়।
হ্যাঁ, এটা আটটা নটা,
আচ্ছা, গরুগুলো মোটামুটি কয় মণ করে হয় যেগুলো মানে কাটতেছেন বর্তমানে?
তিন মন আড়াই মন, একশো কেজি, একশো কেজি, একশো কেজি।
তিন মণ, আড়াই মণ আর একশো কেজি, এর উপরে যায় না?
হুম, না না,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা কি মাংস বেচে কিনা করেন তো নাকি?
হ্যাঁ, এখন করতেছি বর্তমানে
করেন না? আচ্ছা, বেচে কিনা কেমন হয় ডেলি?
মোটামুটি ভালো।
মোটামুটি। আর কত করে খাওয়াইতেছেন মাংস?
সাতশো পঞ্চাশ টাকা
সাতশো পঞ্চাশ করে খাওয়াইতেছেন। কি সার নাকি দাম?
দাম। ওর সার যখন যেটা পড়তে পারে তখন সেটা করি।
ও, যখন যেটা করতে পারে না। তা আপনারা তো মনে হয় ঈদের আগের দিন পর্যন্ত খাওয়াবেন।
হ্যাঁ, চান্দা পর্যন্ত।
আচ্ছা, এরপরে দোকানটা খুলবেন কবে?
দশ পনেরো দিন পর।
দশ পনেরো দিন পর না? আচ্ছা, দশ পনেরো দিন পর খুলবেন, তার মানে ঈদের দশ পনেরো দিন থেকে মানে সবার দোকানে মাংস পাওয়া যাবে আবার, হ্যাঁ?
হ্যাঁ, কম বেশ সব দোকানেই পাওয়া যাবে।
আচ্ছা, মানে ঈদের আগের দিন পর্যন্ত মানে চলবে।
হ্যাঁ।
এখন কি সাতশো পঞ্চাশ করে খাওয়াবেন?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঈদের পরে কি দামটা বাড়বে নাকি কমবে?
ঈদের পরে দাম বাড়া বাড়বে কিনা সঠিক বলতে পারি না, এটা কেনার উপরে নির্ভর করা হবে।
কেনার উপরে না? আচ্ছা, তো তখন আবার দেখাবো না। আপনার দোকানের ঠিকানাটা বলেন, দোকানের ঠিকানাটা বলেন।
আমাদের দোকানের নাম হলো মদিনাবাদ, এই আব্দুল জলিল কষের দোকান।
হ্যাঁ, আচ্ছা, আব্দুল জলিল মাংসের দোকান, হ্যাঁ, তো ওইখানে আপনার পাওয়া যাবে।
জি। হ্যাঁ।